বন্ধুরা, পটল দিয়ে দুর্দান্ত স্বাদের মুখরোচক একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। অনেকের হয়তো এই রেসিপি এখনও অজানা আছে। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এভাবে যারা ভর্তা করার পর বাটনায় ভাত মেখে খেয়েছেন একমাত্র তারাই বলতে পারবেন এর মজা কতটা। আর যদি এইরকম স্বাদের ভর্তা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে এই ভর্তা। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। Welcome to my JF kitchen. এই রেসিপির জন্য নিয়েছি পটল, শুটকি, রসুন আর কাঁচামরিচ। যে যার পছন্দ মতো কেটে নেবেন এই পটল। এখন কড়াইতে সব কিছু একসাথে ঢেলে নেব। এখানে আরও কিছুটা পটল ছিল, সেটাও ঢেলে দিলাম। হাফ কাপ মতো পানি, সামান্য হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে তেল। আর স্বাদ মতো লবণ। এখানে আর কোনো মশলা দিতে হবে না। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। নতুন পুরাতন সকল বন্ধুদের বলছি, প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন পানি শুকিয়ে আসা পর্যন্ত ঢেকে রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, প্রায় সব পানি শুকিয়ে গেছে। এখন একদম লাল লাল করে সময় নিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে একটু সরিষার তেল দিয়ে আবারও ভেজে নিব। পরে ভর্তা করার পর আর তেল দিতে হবে না। দেখুন, এখন অনেকটা লাল হয়ে তেল ছেড়ে আসছে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এখন চুলা বন্ধ করে দিয়েছি, ভাজা হয়ে গেছে।
এখন একটি মাটির বাটনায় সব উঠিয়ে নিব। তবে চাইলে আপনারা শিলপাটা বা ব্লেন্ডারে ভর্তাটা করতে পারেন, তবে মাটির বাটনায় ভর্তা সবচেয়ে বেশি টেস্টি হয়। যদি আপনাদের থাকে এভাবে করবেন। এখন খুব ভালো করে বেটে নিব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার ভিডিও সবার আগে পেতে চাইলে। দেখুন, খুব ভালো করে বেটে নিয়েছি, দেখে অবশ্যই বুঝতে পারছেন। যারা শুটকি পছন্দ করেন না তারা শুধু পটল দিয়েই এই ভর্তাটা করতে পারেন, সেটাও অনেক বেশি টেস্টি হয়। এখন নিজের পছন্দ মতো কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে মেখে নিব। আমি যে কোনো ভর্তায় কাঁচা পেঁয়াজ কুচি বেশি পছন্দ করি, আপনারা চাইলে হালকা একটু ভেজে নিতে পারেন। কী যে স্বাদ বন্ধুরা, এই ভর্তাটা এভাবে একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এখন নিজের পছন্দ মতো পরিবেশন করে নিতে হবে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আশা রাখছি ভালো লাগবে সবার। উপরে একটা কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নিলাম দেখতে ভালো লাগার জন্য। যারা পটল খান না তারাও আঙ্গুল চেটে পুটে খাবেন, এটা এতটাই মজাদার হয়। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার এই ছোট্ট পেজটা ফলো করে রাখবেন আর সেই সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা ফলো করবেন সবাইকে ব্যাগ দিয়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।